পথ খুইয়ে এবার গায়ক কুণাল গাইলেন কতই রঙ্গ দেখি দুনিয়ায়। গানের মাধ্যমেই খোঁচা কুণাল ঘোষের। সন্ধ্যা থেকেই নিজের বাড়ির কাছে পার্টি অফিসে ছিলেন kunal ghosh. স্থানীয় এক অটো ইউনিয়নের বেশ কিছু সদস্য তার সঙ্গে দেখা করেন। পাশাপাশি কাউন্সিলর সচিন সিং, অয়ন চক্রবর্তী, মোনালিসা বন্দ্যোপাধ্যায় সহ স্থানীয় বেশ কয়েকজন নেতা নেত্রী তাদের সঙ্গে দেখা করেন। যদিও কুণাল জানান নিছকই আড্ডা।
কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেই দিকেতে চাই দেখে অবাক হয়ে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাই পাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
সত্যি অর্থ খুঁজে পাচ্ছেন না?
না রে, গান শুনতে ভালো লাগে, গান শুনি। কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেই দিকেতে চাই দেখে অবাক হয়ে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাই পাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
সত্যি অর্থ খুঁজে পাচ্ছেন না?
না রে, গান শুনতে ভালো লাগে, গান শুনি।
কথা বলবে এই সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, কুণাল ঘোষের এই গানের মাধ্যমে বিশেষ কিছু বক্তব্য বা বার্তা দেওয়ার চেষ্টা কি?
দেখো, কার্যত কতই রঙ্গ দেখি দুনিয়ায় এই গান দিয়ে kunal ghosh কি বার্তা দিতে চাইলেন সেটা অবশ্য তিনি পরিষ্কার করেননি। তবে তিনি আজকে তার যে অফিস, বাড়ির সামনে যে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস, সেই পার্টি অফিসে বেশ কয়েকজন উত্তর কলকাতার কাউন্সিলর, বেশ কয়েকজন উত্তর কলকাতার যুব তৃণমূলের নেতা তারা উপস্থিত ছিলেন এবং সেখানে আমাদের প্রশ্ন ছিল সাংবাদিকদের তরফে যে কি Zee চব্বিশ ঘন্টার তরফে তাকে প্রশ্ন করা হয় যে কি কারণে এই মিটিং। তিনি বলেন যে এটা কোনো মিটিং নয়, এটা একটা নিছকই আড্ডা যেটা প্রত্যেক দিনই বসে। তবে এই ঘটনার পর আমরা নাকি সেটাকে অন্যভাবে দেখছি। তবে সেখানে খুব গুরুত্বপূর্ণভাবে উপস্থিত ছিলেন মোনালিসা বন্দ্যোপাধ্যায়, যিনি কিছুদিন আগে আমরা জানি যে বিক্ষুব্ধ একজন কাউন্সিলর হিসেবে যিনি অনশনও শুরু করেছিলেন, তিনিও আজকে উপস্থিত ছিলেন। এবং আমরা দেখি যে বেশ কয়েকজন ওই স্থানীয় অটো ইউনিয়নের নেতা নেতারা তারাও দেখা করতে এসেছিলেন কুণাল ঘোষের সঙ্গে এবং তারা বললেন যে তবে kunal ghosh বারবারই যেটা দাবি করেছেন যে এটা একেবারে নিছকই আড্ডা, এ ধরনের আড্ডা প্রায়শই হয়ে থাকে। এবং মোনালিসার সঙ্গেও আমরা কথা বলেছিলাম, মোনালিসাও জানিয়েছেন যে কুণাল ঘোষের সঙ্গে তার সম্পর্ক কাউন্সিলর হওয়ার আগে থেকেই, সুতরাং এটা একেবারেই নিছকই আড্ডা। দল কি মনে করবে বা দলের হয়ে তারা কিভাবে কাজ করবেন সে বিষয়ে কোনো আলোচনা এখানে হবে না এবং চার তারিখের রেজাল্টেই দেখা যাবে যে তারা আদৌ কাজ করেছেন কি কাজ করেননি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.